বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাবি বিনতে হান্নান। অমর একুশে উপলক্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বই মেলার আয়োজন করা হচ্ছে। ক্যাম্পাসে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলক চত্বরে আগামী বিশে ফেব্রুয়ারি দুপুর বারোটা থেকে চব্বিশে ফেব্রুয়ারি রাত নটা পর্যন্ত এই মেলা চলবে। মেলায় ঢাকার বিভিন্ন প্রকাশনা প্রতিষ্ঠান ও স্থানীয় গ্রন্থ বিপণী এবং সামাজিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানসমূহ অংশগ্রহণ করবে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তরের প্রশাসক অধ্যাপক ড আক্তার হোসেন মজুমদার জানিয়েছেন, বইমেলায় স্টল বরাদ্দের জন্য আবেদনের তথ্য ও নীতিমালা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে পাওয়া যাবে। আজ থেকে নাটোরে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির নিবন্ধন শুরু হচ্ছে। নাটোর সদর উপজেলার collectorate public school and college নিবন্ধন কেন্দ্রে সকাল নয়টায় এই কার্যক্রম শুরু হয়। নিবন্ধন টিমে ছয়জন অপারেটর কম্পিউটার সহ ফিঙ্গারপ্রিন্ট ও আইরিশের ছবি তোলার যন্ত্রপাতি নিয়ে কাজ করছেন। একজনের টিম লিডার কার্যক্রম মনিটর করছেন। উপজেলা নির্বাচন অফিসার উজ্জ্বল কুমার রায় জানান, Natore collectorate public school and college কেন্দ্রে নাটোর পৌরসভার এক থেকে চার নম্বর ওয়ার্ডে নিবন্ধিত বাসিন্দাদের নিবন্ধন চলবে আটই ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর নয় ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ কেন্দ্রে পৌরসভার পাঁচ থেকে নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের নিবন্ধন কার্যক্রম চলবে। এরপর পর্যায়ক্রমে উপজেলার সাতটি ইউনিয়ন পর্যায়ে নিবন্ধন কার্যক্রম পরিচালনা করা হবে। উপজেলার নিবন্ধন কার্যক্রম শেষ হবে আগামী ছয় মার্চ। এদিকে নওগাঁয়ের ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের অংশ হিসেবে নতুন ভোটারের আঙুলের ছাপ ও ছবি তোলা শুরু হয়েছে। আজ শহরের জেলা স্কুল কেন্দ্রে কার্যক্রমের উদ্বোধন করেন জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আব্দুল মোতালেব। এ সময় তিনি বলেন, আজ থেকে আগামী উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত নওগাঁ সদর উপজেলা এবং আগামী বিশে ফেব্রুয়ারি পর্যন্ত আত্রাই ও রানীনগর উপজেলায় এই কার্যক্রম চলবে। পরবর্তীতে ধারাবাহিকভাবে অন্যান্য উপজেলায় এই কার্যক্রম চালানো হবে। জেলায় নতুন ভোটারের আঙুলের ছাপ ও ছবি তোলার কাজে কারিগরি টিমের সদস্য হিসেবে মোট আটচল্লিশ জন কাজ করছেন। তিনি বলেন, জেলার এগারোটি উপজেলায় নারী ও পুরুষ মিলিয়ে মোট একাশি হাজার পাঁচশো জন ভোটারযোগ্য ব্যক্তির তথ্য সংগ্রহ হয়েছে। এছাড়া অনুপস্থিত ভোটারযোগ্য আরও উনিশ হাজার পাঁচশো আঠারো জন রেজিস্টারভুক্ত হয়েছেন। পর্যায়ক্রমে এসব নতুন ভোটারের আঙুলের ছাপ ও ছবি সংগ্রহ করে তালিকার অন্তর্ভুক্ত করা হবে। নওগাঁয় নানা কর্মসূচি পালনের মধ্য দিয়ে জাতীয় গ্রন্থাগার দিবস পালন করা হয়েছে। জেলা সরকারি গ্রন্থাগারের আয়োজনে আয়োজিত কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। কর্মসূচিগুলোর মধ্যে সকাল দশটায় গ্রন্থাগার চত্বর থেকে একটি র্যালি বের করা হয় ও পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া দিবস পালন উপলক্ষে দুদিন ব্যাপী অনুষ্ঠিত চিত্রাঙ্কন, রচনা লিখন, বই পাঠ ও উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
আলোচনা সভায় বক্তারা বই পড়ার উপর গুরুত্ব আরোপ করে বলেন, গ্রন্থাগার হচ্ছে আলোর বাতিঘর আর বই হচ্ছে মানুষের সবচেয়ে বড় বন্ধু। জ্ঞান অর্জন, মনোবিকাশ ও হতাশামুক্ত সুন্দর জীবন গড়তে বই পড়ার বিকল্প নেই। তাই সুস্থ সমাজ তথা সমাজ গঠনে সকলকে বই পড়ার আহ্বান জানান বক্তারা। অনুষ্ঠানে জেলা সরকারি গণগ্রন্থাগারের লাইব্রেরিয়ান এস এম আসিফের সভাপতিত্বে জেলা তথ্য অফিসের উপপরিচালক আবু সালেহ মোহাম্মদ মাসুদুল ইসলাম, জেলা কালচারাল অফিসার তাইফুর রহমান বক্তব্য প্রদান করেন। খেলার খবর, ফুটবল। রাজশাহীতে তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে বিভাগীয় পর্যায়ে তিন দিনব্যাপী অনূর্ধ্ব সতেরো বালক বালিকা জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আজ সকালে রাজশাহী সরকারি শারীরিক শিক্ষা কলেজ মাঠ প্রাঙ্গণে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে এই টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। রাজশাহী বিভাগীয় প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের ব্যবস্থাপনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে টুর্নামেন্টের উদ্বোধন করেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার তরফদার মোহাম্মদ আক্তার জামিল। উল্লেখ্য, প্রধান উপদেষ্টার কার্যালয়ের সার্বিক তত্ত্বাবধানে এই টুর্নামেন্টের মহানগরী সহ বিভাগের বিভিন্ন জেলার মোট নয়টি দল অংশগ্রহণ করবে। এর মধ্যে উদ্বোধনী খেলাটি রাজশাহী মহানগরী দল ও নাটোর জেলা দলের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। এ সময় জেলা ক্রীড়া অফিসার গৌতম কুমার সরকারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জুবায়ের হোসেন। আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল আটাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা তিপ্পান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।